তোমাদের ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
এই তোমাদের মাদ্রাসার বন্ধের ছুটিতে ঈদ আসলো, তো ঈদ তো বন্ধের একটা পার্ট, তো পুরো বন্ধটা কেমন কাটলো তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
অনেক ভালো।
আমি এবার নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, দূরে যা তারাই পড়েছি গ্রামে। তো যে রুমে ছিলাম এই রুমের পরিবেশটা মোটামুটি সুন্দরই ছিল। আমি চাইলেই খাট থেকে শুয়ে শুয়ে আকাশ দেখতে পারতাম। তখন যখন আল্লাহ রহমত নাজিল করতো উপর থেকে, তখন আল্লাহ তাআলা আমাকে রহমত থেকে বঞ্চিত করতেন।
আহ মাশাআল্লাহ।
ভালোই লাগতো, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে।
আর ইয়াহিয়া, তোমার ঈদটা কেমন কাটলো? কি বন্ধটা আর কি?
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে।
তবে এবার একটি নতুন অভিজ্ঞতা হয়েছে যে আমি প্রথম তারাবি পড়িয়েছি বাসা থেকে অনেক দূরে গিয়ে, এবং এটা জীবনের একটা অন্যতম নতুন অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে দূরে পড়া আসলেই।
হুম, একা একা ছিলাম।
একা একা ছিলাম একটা মাস।
হুম,
তাছাড়া আবার বন্ধুতে আমরা ইউটিউব বাড়িতে যা, যদিও মাদ্রাসায় ইউটিউব ফেসবুকে চালানো ঢোকা নিষেধ, তারপর বাড়িতে আসলে আব্বু আম্মুর ফোন থাকে, বিভিন্ন কাজে ওনারা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরও আব্বু আম্মুকে ফাঁকি দিয়ে মাঝে মাঝে ফোন নিতাম। মন যেহেতু এই ফোনের যুগ, অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, কারণ সবাই এগুলোর দিকে ঝুঁকে আছে, তো না চাইলেও এগুলা
হ্যাঁ হ্যাঁ, মানে সারা দুনিয়ায় মানে কেউ চাইলেও বাঁচতে পারে না, তো মন চায় একটু ধরতে।
চোখ বাঁচতে পারে না। মন চায় ওখানে যাইতে। তে ঢুকতাম, ফেসবুকে ঢুকতাম, ইউটিউবে ঢুকতাম, বিভিন্ন জিনিস দেখতাম। যখন বর্তমান যেটা চলতেছে ফিলিস্তিন বিষয়, ফিলিস্তিনের খবরাখবর জানতাম।
হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিন বিষয়ক।
হুম, ওগুলো দেখে অনেক কষ্ট লাগতো আর কি। তারপরে তা
আমিও প্রত্যেকদিন এই ফিলিস্তিনের খুব আগ্রহ নিয়ে দেখতাম।
হুম হুম। তারপরে তাছাড়া আমার মাঝে মাঝে বিনোদনের জন্য হাসির ভিডিও, মজাকের ভিডিও এগুলো দেখতাম।
এগুলো তো মানে মন চায় একটু বিনোদন, খুশি, আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন। হ্যাঁ হ্যাঁ
এগুলা না দেখলে আসলে বন্ধ
<laughs> তো একটা জিনিস মাথায় কাজ করতেছে যে বাড়িতে আসলে, যদি মাদ্রাসা আমাদের সুযোগ হয়, বাড়িতে আসলে আমরা মোবাইল ধরি, ইউটিউবে ঢুকি, ফেসবুকে ঢুকি, বিভিন্ন ভিডিও দেখি, ফানি ভিডিও দেখি, তো মজা নেই, বিন- বিনোদন করি। তো শিক্ষা বলে পাঠ্যপুস্তকের যে পড়াগুলো আছে এগুলো দিয়ে মাঝে মাঝে আমরা ফেসবুকে পাইতাম, ইউটিউবে পাইতাম, তাহলে এগুলা টুকটাক দেখতাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমাদের জন্য অনেক ভালো হইতো।
তো হ্যাঁ, তো ওই ওই জায়গায় তো হ্যাঁ,
বিনোদনের পাশাপাশি ওগুলা দেখলে আমাদের ফায়দা হইতো যে, যে ক্লাসের ভিতরে উস্তাদ যেগুলা যখন দর্স নেয় তখন সব বিষয় মাথায় ঢুকে না, তো মাথায় তাকরাও অনেক সময় ঢুকে না। তো এগুলো দেখা যায় যে এগুলো যদি আমরা অনলাইন জগতে পাইতাম তাহলে ফায়দা হইতো যে উনি যিনি যিনি বলতেছেন উনি সুন্দরভাবে উপস্থাপনা করলে আমাদের জন্য ফায়দা হতো, ওই বিষয়টা ফলো হয়ে যেত।
হ্যাঁ সহজভাবে যদি উপস্থাপন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফায়দা হইতো।
হ্যাঁ
কারণ কারণ সাধারণত আমরা বাড়িতে আসলে ওগুলোর ভিতরে মোবাইলের ভিতরে থাকি, ইন্টারনেটে থাকে।
হ্যাঁ,
কারণ এগুলো আসলেও মাঝে মাঝে শুধু দেখতাম, একটু দেখলে ফায়দা হইতো।
আর বছরের মাঝখানে যে সমস্ত জিনিসগুলো রয়ে যায়, বুঝতে বাকি রয়ে যায়, কিতাব বন্ধ করলে কিতাবের মধ্যে রয়ে যায়।
হ্যাঁ। <laughs> এটা একটা স্বাভাবিক একটা বিষয়, মানে যে কারোর মানে প্রায় প্রত্যেকটা ছাত্রের কিছু না কিছু একটু অস্পষ্ট থাইকা যায়।
আর বাসায় আসলে
যদি এগুলা আমরা হাতের কাছে ফোন থাকে, যদি আমরা অনেক সময় ফোন খুললে যদি এমন একটা কিছু, অসম্ভব বিষয় না।
যত ভালো ছাত্রই হোক।
আমরা আমি যে পড়াটা বুঝি না এই পড়াটাই তো একজন এমন হইতে পারে যে যিনি আলোচনা করতেছেন খুব সুন্দরভাবে বুঝাচ্ছেন সহজভাবে, ওইটা যদি আমি দেখি আমি একদম বুঝে আনবো।
হুম, হুম,
খুব সাবলীল।
আর একটা জিনিস যদি কেউ দেখে প্লাস শুনে, এ তার মনে একদম গাইথা যায়।
হুম।
তো এই ইন্টারনেট জগৎটা কিন্তু খুব বিস্তৃত একটা জগৎ।
হ্যাঁ, হ্যাঁ, খুব বিস্তৃত।
আমি তো এখানে বসে আমার দৃষ্টি যতটুকু যায় ততটুকু দেখতে পারতেছি, কিন্তু এই তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি যে ফোনগুলো সাধারণত হয়ে থাকে, এই ফোনগুলোতে কিন্তু আমি জায়গায় বইসা ছোট্ট একটা ডিভাইস, এখানে পুরা বিশ্বের সবকিছু, উম, হ্যাঁ একদম পুরা বিশ্বের
পুরা বিশ্বকে দেখা যাচ্ছে। পুরা বিশ্ব তার মধ্যে।
আমাদের হাতের মুঠোয়।
সবকিছু দেখতে পারি একদম হাত হাতের মুঠে আমার পুরো বিশ্ব জগৎটা। তো এই জায়গায় যদি আমাদের এই এলমি ফিকরি দাওয়াতি বিষয় এগুলো যদি আমরা ওখানে ইয়া করতে পারি, হ্যাঁ আপলোড করতে পারি।
অনেক উপকার হবে আমাদের জন্য। আমরা তো শুধু অফলাইন জগতে নিয়ে বসে আছি। খালি ওখানে দাওয়াত দেই, ওখানে দাওয়াত দেই।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমান তো মানুষ অনলাইনের দিকে ধাবিত। কারণ সবাই অনলাইনে থাকে। তা আমাদের জন্য আমার কাছে মনে হয়, কার কাছে কেমন মনে হয় জানি না। তা আমার কাছে এটা মনে হয় যে মানে আমাদের আলেমরা যদি অফলাইনে অফলাইন তো থাকবেই, অফলাইনের সাথে সাথে যদি অনলাইনে মানুষকে দাওয়াত যথেষ্ট পরিমাণ দাওয়াত দেয়, তো মানুষের জন্য অনেক ফায়দা হবে, আমাদের জন্য ফায়দা হবে।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ। হ্যাঁ
কিন্তু বর্তমানে তো অ- অনলাইনে অনেক বাবা আলেমদের ওয়াজের ভিডিও বা বিভিন্ন নাসিহাতের ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো আছে, কিন্তু ওগুলোতে তোমার কি সাধারণত ওগুলোতে শ্রোতা অনেক, তারপরে ওগুলো তোমার কেউ প্রমাণ দলিল ছাড়া, প্রমাণ দলিল নাই, এগুলো তো তোমার শুধু গল্প, এই তোমার কিচ্ছা কাহিনী বলে।
হুম।
মানে ওগুলা জায়গায় যদি আমরা ইলমি বিষয় নিয়ে কথা বলতাম, তাহলে
হ্যাঁ, যে যে বর্তমানে অনেক আলেম আছে, কিন্তু দেখা যায় ওদের অধিকাংশই সাধারণ মানুষদের দাওয়াতি বিষয়। ওই জায়গায় যদি আমাদের তালেবে ইলমদের জন্য ইলমি বিষয়গুলো থাকতো, বিভিন্ন নাহু সরফ বালাগাত, উস- উসুলের উসুলে ফিকহ, তারপরে হাদিস তাফসীর, অনেক জটিল জটিল বিষয় থাকে কিন্তু ওগুলো যদি থাকতো, দেখা দেখা গেছে যে একটা তালেবে ইলম সে কিন্তু ওখান থেকেও অনেক উপকার লাভ করতে পারবে,
হুম, এগুলো আমাদের
অনেক ফায়দা।
হ্যাঁ, অনেক ফায়দা হবে।
হ্যাঁ অনেক ফায়দা নিতে পারবে।
যেন আমাদের হেদায়েতুন হেদায়েতুন নাহু কিতাবে যেন আমাদের তানাজুর বহসটা কয়জন ছাত্র হয় হয় হয়তো হাতে গোনা দুই তিনজন ছাত্র যে এটা বোঝে, আর বাকি কেউই বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা বালাগাতের কঠিন কঠিন জটিল
হ্যাঁ হ্যাঁ
বালাগাত,
মাসালাগুলো
বালাগা যেমন তাসবিহ, এরপরে ইস্তেআরা, এগুলো তো খুব জরুরি।
তাসবিহাত।
আর এই এগুলো তো কোরআন শরীফের মাঝে, কোরআন হাদিসের মাঝে অহরহ
অনেক কিছু জানে।
হুম,
প্রতিটা আয়াত হাদিস মানে খুঁজলে দেখা যাবে তাসবিহ ইস্তেআরা আছে।
হুম।
তো যে এ- এসব বিষয়টা আমাদের এই অনলাইনে খুব ব্যাপক হারে ছড়াছড়ি হয়, তাহলে কিন্তু এটা খুব ভালো একটা আমাদের ছাত্রদের জন্য অনেক উপকার। তো আমি কিছুদিন আগে শেখ শাব্বির আহমদ খান আজহারি, তো উনি হাসতে হাসতে বলতেছে আর কি, আমরা তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের তাফসিরে আলামুল আহ, জামাত, আলামুল হিয়া, হায়াওয়ান, তারপরে
হ্যাঁ, হ্যাঁ। হায়াওয়ানাত, আলামুল আরদ।
জামাত।
আহ, আল আলামুল আরদ, আল আলামুল সিফলি, আলাউই, এতে তো অনেক আলামের কথা আমরা পড়ছি।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
ওখানে মানে আধুনিক তাফসিরে আমরা এখন নতুন সংযোজন করতে পারি, আলাম অফলাইন, আলাম অনলাইন, সে একটা জিনিস।
একদম।
মানে যেমন এই অনলাইন অফলাইন উভয়টার সৃষ্টি করে আল্লাহ তাআলা।
ওরা কথাটার মধ্যে যৌক্তিকতা আছে। ওটা একদম বাস্তব। হ্যাঁ, হ্যাঁ।
তো ওখানে আমরা আধুনিক তাফসিরটা কিন্তু যুক্ত করতে পারি।
আসলে অফলাইনের থেকেও এই অনলাইনের জগৎটা অনেক বিস্তৃত।
একদম সুন্দর একটা কথা বলছে।
এটার কোনো অন্ত নাই।
হ্যাঁ, অনেক বিস্তৃত।
এটার মধ্যে আসলে যে অন- অফলাইনের থেকে অনলাইনের জগৎটা অনেক বিস্তৃত, যেটা কল্পনার বাইরে।